আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাচ্ছি nankhatai biscuit বেকারি স্টাইলের তৈরি করব। আর এটা তৈরি করতে কিন্তু খুব কম উপকরণ লাগে আর খেতেও অনেক টেস্টি, তৈরি করাও অনেক সহজ। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক মচমচে হয়েছিল, খেতেও অনেক ভালো হয়েছিল। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নিই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আইসিং সুগার হাফ কাপ বা চিনির গুঁড়া, আর নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এখানে আমার মেয়ে আমাকে হেল্প করছে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর সামান্য 1 চিমটি লবণ। খুব ভালো করে শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর এবার এখানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল হাফ কাপ, আর এখানে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু এটা পুরা ঘি দিয়েও তৈরি করতে পারেন, তবে 2 টেবিল চামচ দিচ্ছি আমি। এটা করে টেস্টটা অনেক ভালো আসে, ফ্লেভারটাও অনেক ভালো পাওয়া যাবে। আর সাধারণত nankhatai biscuit হচ্ছে তেল দিয়েই তৈরি করা হয়। খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে একটা শক্ত খামির তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু শক্তই হতে হবে, আর এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। এটা সম্পূর্ণ তেল দিয়ে একটা খামির হবে। আমার মনে হয় বিস্কিট মানে এইটাই সবচেয়ে সহজ পদ্ধতির বিস্কিট, আর খেতেও অনেক মজার হয়। এবার একটা মাপ করে আমি সব বিস্কিট তৈরি করে নিব। কিছুটা খামির নিয়ে হাতে এভাবে একটু চেপে চেপে নিতে হবে যেন খুলে না যায়। যেহেতু এখানে পানি ব্যবহার করা হয়নি সেই জন্য একটু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার হাত দিয়ে এভাবে গোল শেপ করে নিব। চাইলে আপনারা যে কোনো শেপ করে নিতে পারেন। এবার এখানে একটা বেকিং ট্রে নিয়ে সামান্য ঘি ব্রাশ করে নিয়েছি। বিস্কিটগুলো এভাবে দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা করে দিয়ে দিচ্ছি। এভাবে গোল শেপ দিব। একসাথে আমি অনেকগুলো বিস্কিট দিচ্ছি। আর এর উপরে দিয়ে দিব বাদাম কুচি। কিছু বাদাম কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর এই কাজটিও আমার মেয়ে আমার সাথে হেল্প করছে। এবার আজ আমি ওভেনে বেক করব 180 ডিগ্রি তাপমাত্রায় 10 থেকে 12 মিনিট। বের করে নিয়ে এসেছি, 12 মিনিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটা অনেক গরম, এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করতে হবে। গরম অবস্থাতে এটা নরম থাকে। বাকিগুলো আমি তৈরি করে নিয়ে এসেছি। এবার এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটা দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। একবার বাসায় এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর এটা কিন্তু অনেক ঘিয়ের ফ্লেভার আসছিল, 2 টেবিল দেওয়ার কারণেও কিন্তু এটা অনেক ভালো লাগছিল। আশা করি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।